হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার, তো এখন সকাল ওই সাড়ে ছয়টার মতো বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি ওই ছয়টার দিকে, তারপর উঠে বাইরে আসতে পারেনি, মামাম একটু খিজি করছিল, তো তার জন্যই আসতে পারিনি। তো সাড়ে ছয়টার দিকে এসে, সাড়ে ছয়টার আগেই তারপরে ওইদিকে এইদিকে বাসি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো প্রথমে আগে উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপর অন্যান্য কাজগুলো করব। তো বাবার বাড়িতে এসেছি কিছুদিন হয়েছে, কিন্তু তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করিনি। তো এটা দ্বিতীয় দিন বাবার বাড়িতে ব্লগ তোমাদের। তো বাবার বাড়িতে সকালবেলা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদের তো বলেইছি আগে যে মায়ের শরীরটা খারাপ, তো মা কোনো কাজই করতে পারছে না, এই কারণে সব কাজ আমাকেই করতে হচ্ছে। তো সকালে রান্না বান্নাটাও করব, তো তাড়াতাড়ি রান্না বান্নাটা করতে হবে, যেহেতু আমার বাবু কাজে যাবে, মামা আছে, ওকেও খাওয়াতে হবে। তো এই কারণেই সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। শ্বশুর বাড়িতেও এই এই একই টাইমেই উঠতাম, হয়তো একটু আগে কিংবা পরে হতো আর কি। তো এখনই সকালে উঠে পড়েছি। তো তাও উঠে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে যে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি এদিকে। তো গ্রামের বাড়িতে যে সকালে ভাতই রান্না করা হয়, তো ভাত তরকারি এগুলোই করব। তো বাবু কাজে যাবে খাওয়া দাওয়া করে, এই কারণে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি কাজে চলে যায় আটটা সাড়ে আটটার মধ্যে, এর মধ্যে আমার রান্নাটা সারতে হবে। তো এই যে দেখো চালটা গরম, জলটা গরম হওয়ার পরে এখন এই যে চালটা দিয়ে দিলাম। জলে একটু আয়রন আছে তো এই কারণে একসাথে চাল ডাল চাল আর জল ধুয়ে দিলে ভাতের কালারটা অন্যরকম হয়ে যায়, নষ্ট হয়ে যায় আর কি, দেখতে ভালো লাগে না। এই কারণে জলটা যদি একটু ফুটিয়ে নেওয়া হয়, ফুটিয়ে নিয়ে তারপরে চালটা দেওয়া হয়, তাহলে ভাতটা অনেক সাদা হয়। তো ওই যে চালটা দিয়ে তারপরে ওইদিকে ভাত বসিয়ে চলে এসেছি থালা বাসনগুলো ধুতে। তো কাল রাতেরই এইগুলো এঁঠো বাসন, রাতে তো আর এগুলো মাজার কোনো এগুলো তো মাজা হয় না, এই কারণে সকালে এইগুলো মাজতে হয়। তো এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরেই অন্যান্য রান্নাগুলো করব। বসে থাকলে তো আর হয় না ভাত বসিয়ে, তো ওইদিকে ভাতও হতে থাকবে, এদিকে আমার অন্যান্য কাজগুলো হয়ে যাবে। তো এই যে দেখো ওইদিকে ভাত বসিয়ে চলে এসেছি থালা বাসনগুলো ধুতে।
এই যে থালা বাসনগুলো যে আমাদের শ্বশুর বাড়িতে মোটর আছে, এই কারণে এখানে ট্যাপের জলে এই সবগুলো কাজ করা হয়, কিন্তু বাবার বাড়িতে তো আর মোটর নেই। খুবই সাধারণ ঘরের মেয়ে আমি, খুব নিম্নবিত্ত পরিবার। তো এই কল কল চাপিয়ে চাপিয়েই সব কাজ করতে হয়। কলেই বলতে পারো যে কলের জলেই সব কিছু। তো এই যে দেখো থালা বাসনগুলো মেজে এখন ধুয়ে নিচ্ছি। তো ওই ওই কাজ থালা বাসন ধোয়ার কাজটা সেরে এদিকে ভাত এসে দেখি ভাতটা হয়ে গেছে। তো ভাত নামিয়ে এখানে ডাল বসিয়ে দিলাম, আর ওইদিকে ঢেঁড়স ভাজা করবো, তো ওটাই কেটে দিচ্ছে। আর তারপরে ভাবলাম যে ডালটা হতে থাক, ফুটতে থাক, তারপরে আমার আরও কিছু কাজ আছে ওইগুলো সেরে নেই। তো মাম্মামের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই এখন ধুয়ে নেব। মাঝে কিছুদিন খুবই বৃষ্টি হয়েছে, ও জামা কাপড়গুলো প্রতিদিনই আর ধোয়া হয় নাই, ওগুলো জমিয়ে রেখেছিলাম, তো এখন ধুয়ে দিচ্ছে। তো এই যে মামামের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই এখন ধুয়ে দিচ্ছি। আর তো তোমরা এই যে ভয়েসে একটু বাইরের সাউন্ড শুনতে পাবে, তো একটু ম্যানেজ করে নিও। যেহেতু এই যে দিনের বেলা বাইরে ভয়েসটা দেওয়া হচ্ছে, তো একটু শুনতেই পাবে, ওইভাবে একটু দেখে নিও। তারপরে দেখো জামা কাপড় ধোয়া শেষ, তখন এইগুলো মেলে দেবো। আর ওইদিক ওই দিকের আরটাতে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো সব কাল কাল যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, কিন্তু তবুও ভাবলাম একটু রোদের আলোটা দেখিয়েই নেই। রোদ রোদে জামা কাপড় না শুকালে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব লাগে, কেমন একটা গন্ধ গন্ধ করে। এই কারণে যতই ঘরে শুকিয়ে যাক তবুও একটু রোদ্দুরে মেলে দিতেই হয়। আর এই আজকেরগুলো এখন এই যে দেখো মেলে দিচ্ছি। তো আজ বেশি ছিল না, যেহেতু কালকেও ধোয়া হয়েছিল, তো এই কারণে অল্প কিছুই হয়েছে। তো এগুলোই এখন মেলে দিয়ে চলে যাব রান্নাঘরে।
তারপরে যে এসে দেখি ডালটা ফুটে গেছে, তারপরে ডালে জল দিয়ে এই যে উতল দিচ্ছে। এখন এই যে সোমবারা দিব ডালে। তো এখানে শুকনো মরিচ, তেজপাতা, জিরে, ডাল সোমবারা এইগুলো দিয়েই সোমবারা দেবো। তো সোমবারা দেওয়াটা তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা সেট করতেই ভুলে গিয়েছিলাম, তো এই কারণে। তো এই যে দেখো ডালটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
উঠে পড়ছ? ঘুম ভালো হয়েছে? ভালো হয়েছে? পাপ্পা দাও।
তারপরে যে মামাম ঘুম থেকে ওঠার পর মাম্মামকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে, তারপরে যে দুটো ঘরের বিছানা গুছিয়ে তারপর চলে এসেছি যে সবাই খাওয়া দাওয়া করতে। তো এখানে আজকের ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।